আচ্ছা, আজকে কোন টপিকস এর উপর ক্লাস নিব যারা জানতে চাচ্ছ, আজকে অ্যাকচুয়ালি আমি অলরেডি তোমাদের এখানে একটা কোর্সের কথা বলা হয়েছে। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আছি আলহামদুলিল্লাহ ভালো। হ্যাঁ মারুফ, অনেকদিন পর ভাইয়া। ওকে, আজকে অনেকের সাথে অনেকদিন পর দেখা হচ্ছে। হ্যাঁ ওকে, সবাই একটু জয়েন করো, সবাই একটু জয়েন করো এবং ফ্রেন্ডদেরকে একটু মেনশন দিয়ে দাও, মেনশন দিয়ে দাও। ওকে, আর একটু লাইভটা শেয়ার দিয়ে দিবা সবাই, ঠিক আছে? সো আমি দেরি করব না, খুব অল্প কথা বলবো। আজকের টপিকস কি নিয়ে কথা বলবো বা কি পড়াবো সেটা হচ্ছে, আমি তোমাদের সাথে কিছু এখানে মানে তোমাদের মতামত নিব। আমি যে কোনো একটা পেপারের কিছু ক্লাস নিব, সেটা আমি মনে হয় খুব ফার্স্ট পেপারে ক্লাস নিব, কারণ সেটা যদি নিই এইচএসসি 2023-24 ব্যাচের যেসব স্টুডেন্টরা যারা এখানে গ্রুপে আছে, আমি হচ্ছি আজকে বেশ কয়েকটা টপিকস নিয়ে একটু আলোচনা করব, কিছু ব্যাপার নিয়ে যেগুলোতে খুব বেশি প্রবলেম ফেস করে। আমি খুব অল্প কথা বলবো। আমি একটা শুধু রিকোয়েস্ট করব, আমি এই গ্রুপটা যেন আমি ক্লাসগুলো রেগুলার নিতে পারি, একটু সবাই যার যার আইডি ফ্রেন্ডদেরকে সবাই ইনভাইট করে দিবা ক্লাস শেষে। আরেকটা জিনিস হলো সবাই একটু চেষ্টা করবা যেন তোমাদের ফ্রেন্ডরা সবাই লাইভটা দেখতে পারে, একটু শেয়ার করে দিবা। আর আমি এখানে একটা পিন পোস্ট করে রাখছি, এখানে একটা পিন পোস্ট আছে। আচ্ছা Maruf, thank you. Okay, pin post করে রাখছি একটা বাংলা কোর্সের ব্যাপারে, সেটা বন্ধুদেরকে জানাই দিবা। রিশাত, ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। ওকে ফাইন, আমি আজকে বেশ মানে খুব অল্প কয়েকটা কথা বলবো, খুব বেশি কথা বলবো না, সবাই একটু মনোযোগ দিয়ে দেখবা আশা করি, ঠিক আছে? আচ্ছা হ্যাঁ, এলাকার মানুষ, ঠিক আছে, thank you Mehedi. Okay fine, অনেকে জয়েন হয়েছে, 9:10 হয়ে গেছে, এখন আর কথা না বাড়াই, তাহলে আজকের আমি ডিরেক্ট টপিকসে চলে যাব। হ্যাঁ, আজকে ডিরেক্ট টপিকসে চলে যাব। সেটা হচ্ছে আজকে আমি একটা পরীক্ষায় আসে যেটা, এটা আমরা অনেকেই পারি না, সেটা নিয়ে আমি একটু আলোচনা করি। সেটা হচ্ছে পরীক্ষায় আসে হচ্ছে আবিধানিকভাবে সাজানো শব্দ, ঠিক আছে, সাজানো শব্দ। এই বাংলা ডিকশনারি মানে অভিধান বলা হয় কাকে? ডিকশনারিকে। আচ্ছা, তো বাংলা ডিকশনারির নিয়ম অনুযায়ী যে বাংলায় যে শব্দগুলো সাজায় সেটা কিভাবে সাজায় সেটা অনেকেই বুঝে না, বা অনেকের এই টপিকস নিয়ে প্রবলেম হয়। এবং আমি অনেক সময় মানে এটা আমি স্টুডেন্টদের বলতে শুনছি যে কিভাবে হচ্ছে আবিধানিক ভাবে সাজানো শব্দগুলো কিভাবে সাজাই। তো আমি একটু এটা নিয়ে তোমাদের সাথে একটু কথা বলবো, আবিধানিক ভাবে সাজানো শব্দ। তো বাংলা ডিকশনারিতে আমাদের শব্দগুলো যে আছে বা বর্ণগুলো, বাংলা ডিকশনারিতে যে বর্ণগুলো আছে, বর্ণগুলো অ্যাকচুয়ালি কিভাবে আছে, আজকে একটু ভাইয়া তোমাদেরকে সেই জিনিসটা একটু ধারণা দিব। আমরা আসলে এটা সম্পর্কে অনেকে স্বচ্ছ ধারণা নাই। মনে রাখবা, বাংলা ডিকশনারিতে ফার্স্টে স্বরবর্ণ, বাংলা ডিকশনারিতে ফার্স্টে স্বরবর্ণ, এরপর সবাই মনে করে কি ব্যঞ্জন বর্ণ, না, বাংলা ডিকশনারিতে ফার্স্টে আছে স্বরবর্ণ, এরপর মনে রাখবা অনুস্বার বিসর্গ চন্দ্রবিন্দু, অনুস্বার বিসর্গ চন্দ্রবিন্দু। আচ্ছা, এরপর বাংলা ডিকশনারিতে স্বরবর্ণ, অনুস্বার বিসর্গ চন্দ্রবিন্দু, এরপর হচ্ছে ব্যঞ্জন বর্ণ, এরপর হচ্ছে ব্যঞ্জন বর্ণ। সবাই ক্লিয়ার হয়েছে কিনা? বাংলা যখন ডিকশনারি খুলবো ভাইয়ারা, বাংলা ডিকশনারিতে প্রথমে পাবো হচ্ছে স্বরবর্ণ, তারপর পাবো হচ্ছে কি অনুস্বার বিসর্গ চন্দ্রবিন্দু, তারপর পাবো হচ্ছে ব্যঞ্জন বর্ণ। এবার আসি, ওকে, স্বরবর্ণ, অনুস্বার বিসর্গ চন্দ্রবিন্দু, এবার ব্যঞ্জন বর্ণ, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা কখনোই ভুল করব না, স্বরবর্ণের পর আমরা কখনোই ব্যঞ্জন বর্ণ খুঁজতে যাব না। মনে রাখবা মাঝখানে অনুস্বার বিসর্গ চন্দ্রবিন্দু আছে, এই জিনিসটা একটু মাথায় রাখবা। তাহলে এটা কিভাবে হতে পারে আনসারটা একটু ভাইয়া এটা তোমাদেরকে একটু দেখাই, খেয়াল করো। পরীক্ষার কোয়েশ্চেন হতে পারে আবিধানিক ভাবে সাজানো শব্দ কোনগুলো। আমি চারটা বর্ণ শব্দ দিয়ে প্র্যাকটিস করাচ্ছি। এক নাম্বার অমেয়, অমৃত, অম্বল। দুই নাম্বার চলতি, চর্চা, চাকু। তিন নাম্বার 5, 25, 85, 5, 25, 85, ঠিক আছে? চার নাম্বার নরম, নারকেল, নালা, ঠিক আছে? আচ্ছা, পরীক্ষায় আসতে পারে যে আবিধানিক ভাবে সাজানো শব্দ কোনগুলো, ঠিক আছে? এই যে শব্দগুলো আছে এগুলোর মধ্যে ডিকশনারিতে সাজানো কিভাবে, কোনটা ডিকশনারিতে গেলে আমরা সিরিয়ালি কোনটা পাবো, মানে সিরিয়ালি ফার্স্টে 1, তারপর 2, তারপর 3, তো সেটা কিভাবে বের করব এখন ভাইয়া তোমাদেরকে সেই টেকনিকটা ভাইয়া দেখাই দিব, ঠিক আছে? অনেকেই জয়েন করছে, অনেকেই। ওয়ালাইকুম সালাম সাব্বির আলম সাকিব, গত বছর ঢাকা বিশ্ববিদ্যালয়ে সপ্তম হয়েছিল, এখানে আছে সাব্বির আলম সাকিব, আমাদের স্টুডেন্ট, এই গ্রুপের একজন হচ্ছে অ্যাডমিন, ঠিক আছে? ওকে, ওকে, তাহলে একটু খেয়াল করি, আবিধানিক ভাবে সাজানো শব্দ। একটু আমি রিকোয়েস্ট করব যে ভাইয়ারা এখনো যারা শেয়ার করি নাই একটু লাইভ ক্লাসটা শেয়ার করে দিই প্লিজ, যার যার আইডি থেকে সবাই একটু শেয়ার করে দিই প্লিজ। ওকে, তাহলে দেখো এটার কোয়েশ্চেনটা কি? কোয়েশ্চেনটা হচ্ছে আবিধানিক ভাবে সাজানো শব্দ। এখানে যেহেতু তিনটা করা আছে, শব্দ তিনটা থাকলে ত্রয়, দুইটা থাকলে দ্বয়, এরকম শব্দত্রয়। ওকে, তো আবিধানিক ভাবে সাজানো শব্দত্রয় কিভাবে বের করব এখন সেই টেকনিকটা আমি সবাইকে শিখাই দিব। আচ্ছা, তো ফার্স্টে মনে রাখতে হবে ভাইয়ারা, একটু খেয়াল করি, প্রথম বর্ণটার দিকে দেখতে হবে। প্রত্যেক শব্দের প্রথম বর্ণ, এটার প্রথম বর্ণ কি? অ। এটার প্রথম বর্ণ অ, এটার প্রথম বর্ণ অ। দেখো তো তিনটার প্রথম বর্ণ সেম, একটা লাইনের মধ্যে তিনটা বর্ণ আছে, তিনটা বর্ণের প্রথম বর্ণই সেম, মানে সরি তিনটা শব্দ আছে, প্রত্যেকটা শব্দের প্রথম বর্ণটা নিব, প্রত্যেকটা শব্দের প্রথম বর্ণটা সেম। তাহলে এই তিনটার মধ্যে কোন শব্দটা ডিকশনারিতে আগে কোনটা পরে বোঝা যাচ্ছে না। বুঝতে হলে কি করতে হবে? দ্বিতীয় শব্দ, যেহেতু প্রথম শব্দটা দেখে বুঝি নাই, প্রথম বর্ণটা দেখে বুঝি নাই, তাহলে আমাদেরকে দ্বিতীয় বর্ণে চলে যেতে হবে। কোন বর্ণে চলে যেতে হবে? দ্বিতীয় বর্ণে চলে যেতে হবে। আচ্ছা, তাহলে একটু মনে রাখবা, তিনটার হচ্ছে প্রথম বর্ণ যেহেতু সেম, প্রথম বর্ণ দেখে বোঝা যাচ্ছে না। এবার চলে যাব কোথায়? দ্বিতীয় বর্ণে। ওকে, দ্বিতীয় বর্ণে যাই, একটু খেয়াল করি। তাহলে আবিধানিক ভাবে সাজানো শব্দ বের করব কিভাবে? তিনটা শব্দ, মানে একটা লাইনে যতটা শব্দ থাকবে প্রত্যেকটা শব্দের প্রথম বর্ণটা দেখবো। তাহলে এটার প্রথম বর্ণ হচ্ছে অ, এটার প্রথম বর্ণ অ, এটার প্রথম বর্ণ অ। তার মানে প্রথম বর্ণ দেখে আমরা কোন শব্দটা আগে হবে সেটা বুঝতে পারতেছি না। দেন তাহলে কি করব? দ্বিতীয় বর্ণে চলে যাব। এখন দ্বিতীয় বর্ণ হচ্ছে কি বলতো ভাইয়ারা? দ্বিতীয় বর্ণ আমাদের কাছে মনে হচ্ছে এ, কিন্তু এটা ভুল মনে হচ্ছে। মনে রাখবা একটা সূত্র, সেটা হচ্ছে চিহ্ন কখনোই আগে বসে না, চিহ্ন কখনোই আগে বসে না, আগে বসে না। কার আগে বসে না? বর্ণের আগে বসে না। চিহ্ন কখনোই বর্ণের আগে বসে না, এটা একটু মাথায় রাখতে হবে। তাহলে দেখো, যেমন যদি বর্ণের আগে বসতো তাহলে আমাকে কি তালব্য স হ্রস্ব ইকার, দেখো এটা কি বলি, তালব্য স যোগ হ্রস্ব ই বলি। আমাকে কি তোমরা ই শিমুল বলো? ই শিমুল, ই দেখে আগে ই শিমুল বলো না, চিহ্ন কখনোই আগে বসে না, চিহ্ন বসে কোথায় ভাইয়ারা? পরে বসে। ওকে, এই জিনিসটা একটু মাথায় রাখবা। তাহলে দেখো এখানে এটা পরে, এখানে দ্বিতীয় বর্ণ কি? ম, এটাতেও দ্বিতীয় বর্ণ ম, এটাতেও দ্বিতীয় বর্ণ ম। তার মানে তিনটার প্রথম দুইটা বর্ণই সেম, কোনটা আগে হবে এখনো বুঝতে পারতেছি না। দেন আমাকে কোন বর্ণে যেতে হবে? তৃতীয় বর্ণে যেতে হবে। কোন বর্ণে? তৃতীয় বর্ণে। এবার আসি ভাইয়ারা, আমি একটু তৃতীয় বর্ণে যাব। তৃতীয় বর্ণটা একটু খেয়াল করো, তৃতীয় বর্ণটা এখানে আছে কি? তৃতীয় বর্ণ এ। এই যে দেখো, ময়ের পর একার মানে এ, এখানে তৃতীয় বর্ণ রিকার মানে রি, এখানে তৃতীয় বর্ণ ব। এবার বলো এ রি ব, তিনটার মধ্যে কোনটা আগে? অবশ্যই আমরা সবাই দেখতে পাচ্ছি এ রি ব, তিনটার মধ্যে এটা হচ্ছে আগে, এক নাম্বার রি আগে, তারপর হচ্ছে এ দুই নাম্বার, এরপর হচ্ছে ব, এটা হচ্ছে তিন নাম্বার। তাহলে 2 1 3 এটা সিরিয়াল মিলে নাই, এটা আনসার হবে না। সবাই একটু আমাকে কমেন্ট করে জানাও তো ভাইয়ারা, যে সবাই কি আমার এই প্রথম প্রথম যে শব্দটা বুঝাইছি এটা কি সবাই ক্লিয়ারলি বুঝতে পারছে কিনা? সবাই ক্লিয়ারলি বুঝতে পারছে কিনা? এবার আসি দ্বিতীয়টাতে আসি। যারা প্রথমটা বুঝে নেই দ্বিতীয়টাতে বুঝি। দেখো, চলতি, চর্চা, চাকু, তিনটা শব্দ দেওয়া আছে। তিনটা শব্দের মধ্যে কোন শব্দটা হচ্ছে আগে হবে সিরিয়ালি, মানে ডিকশনারিতে সিরিয়ালি কোনটা আগে বসবে সেটা কিভাবে বের করব? তিনটা শব্দের প্রত্যেকটার প্রথম বর্ণটা দেখবো, চ চ চা। দেখো এই দুইটাতে চ চ আর এটাতে আ। অলরেডি বুঝে গেছি যে এই দুইটা অ হচ্ছে আর লাস্ট একটা আ হচ্ছে, তার মানে লাস্ট একটা অলরেডি বুঝে গেছি যে ওটা থার্ড হবে, ওটা সবচেয়ে পরে হবে। তার মানে এটার উপর আমি 3 দিয়ে দিলাম, এটার পাশে 3 দিয়ে দিলাম, কারণ এটা আ হয়েছে, এই দুইটা অ, তার মানে ওটা লাস্টে হবে, এই দুইটা থেকে ফার্স্ট সেকেন্ড হবে। সবাই মনে হয় ক্লিয়ার হয়েছি। এবার আসি দুইটার মধ্যে, দুইটাতে যেহেতু অ আছে, দুইটার প্রথম বর্ণে চ, দুইটার প্রথম বর্ণে কি চ, এই যে প্রথম বর্ণ চ, তার মানে বুঝতে পারতেছি না যে কোনটা আগে হবে। তাহলে এবার দ্বিতীয় বর্ণে চলে যাব। দ্বিতীয় বর্ণে কি আছে? ল, এটা দ্বিতীয় বর্ণে আছে। দেখো এখানে চর্চা, চ যোগ র যোগ চ যোগ আ। তাহলে দেখো তো ভাইয়ারা, চ এর পর কি রেফটা আছে, র, তাহলে দ্বিতীয় বর্ণ এটাতে হচ্ছে কি র, আর এটাতে দ্বিতীয় বর্ণ কি ল। এবার বলো ডিকশনারিতে কি র আগে নাকি ল আগে? অবশ্যই র আগে। তাহলে এটা হবে 2 নাম্বার আর এটা হবে 1 নাম্বার, ঠিক আছে? সরি সরি সরি, র আগে, র হবে র আগে, ওই জন্য র হবে 1 নাম্বার আর ল যেহেতু পরে ল হবে 2 নাম্বার। তাহলে দেখো 2 1 3 এটা সিরিয়ালও মিলে নাই। এটাও কি ক্লিয়ার কিনা? সবাই সবাই ক্লিয়ার। এবারে আসি 3 নাম্বারটাতে। দেখো 5 25 75। আচ্ছা প্রথম বর্ণটাতে দেখি, প্রথম বর্ণতে আছে কি একটু আমরা দেখবো। প্রথম বর্ণতে আছে কি পা, দ্বিতীয় বর্ণতে কি আছে প, তৃতীয় বর্ণতে কি আছে প। আচ্ছা মানে সরি, প্রথম শব্দটাতে আ, দ্বিতীয় শব্দটাতে অ, তৃতীয় শব্দটাতে অ। এখন বলো তো ভাইয়ারা, আ আগে নাকি অ আগে? অবশ্যই অ আগে। তার মানে এটা অলরেডি কি হয়ে গেছে থার্ড, এটা আনসার হবে না, বুঝেই গেছি, কারণ সিরিয়াল মিলে নাই তো। সিরিয়াল মিলতে হলে কি হতে হবে? 1 2 3 হতে হবে, তাহলে এটা মিলে নাই। তারপর আমি একটু ভেঙে দেখাই, 25 আর 85-এর মধ্যে কোনটা আগে?
প এর পর কি? রস্যই না। চিহ্ন সবসময় কি বলছি? চিহ্ন সবসময় কখনো বর্ণের আগে বসে না, চিহ্ন সবসময় বর্ণের পর বসে। তাহলে দ্বিতীয় বর্ণ এখানে চ, এখানেও দ্বিতীয় বর্ণ চ, প্রথম দুইটা বর্ণ সেম। তৃতীয় বর্ণতে এখানে দেখো চ এর পর রস্যই, এখানে তৃতীয় বর্ণতে চ এর পর কি? আ। তাহলে দেখো আ আগে তারপর রস্যই, তার মানে এটা হবে 1, এটা হবে 2, এটা হবে 3। তার মানে 1 2 3 সিরিয়াল হয় নাই। কারণ কি? পিছন দিক থেকে তো আসবো না, সামনের দিক থেকে গেলে 3 2 1 হচ্ছে, ঠিক আছে? এটার আনসারও হবে না। ওকে, এবার আসি লাস্টেরটাতে, নরম নারকেল নালা। দেখো ন না আবার কি না। দেখো এটা হওয়ার একটা প্রবল সম্ভাবনা দেখা দিছে। কেন প্রবল সম্ভাবনা দেখা দিছে ভাইয়া? ন মানে কি? এটা তো অ, পরের দুইটা আ, তার মানে অ যেহেতু আগে হয় ওই জন্য এটা অলরেডি ফার্স্ট হয়ে গেছে। এবার এই দুইটা থেকে সেকেন্ড আর থার্ড যদি সিরিয়ালি ঠিক থাকে তার মানে ধরে নিব কি আমাদের ধারাবাহিকতা ঠিক আছে। আচ্ছা, এবার দেখি সেকেন্ড বর্ণটাতে যাই। সেকেন্ড বর্ণটাতে হচ্ছে নয়ের পর র, এখানে সেকেন্ড বর্ণ কি? র, আর এখানে সেকেন্ড বর্ণ কি? ল। নায়ের পর সেকেন্ড বর্ণ র, এটা তো ল। দেখি বলো র আগে নাকি ল আগে? অবশ্যই র আগে, তার মানে এটা সিরিয়ালি আগে হবে, এটা সেকেন্ড হবে, এটা থার্ড হবে। তার মানে 1 2 3 এটা হইছে এবং এটা আনসার। এখন আজকে থেকে এই আবিধানিক ভাবে মানে ডিকশনারিতে কিভাবে একটা বর্ণ বা একটা ডিকশনারিতে কিভাবে একটা শব্দের সিরিয়াল খুঁজে বের করব সেটা পারবা কিনা আমাকে একটু জানাও তো সবাই, একটু কমেন্ট করে জানাও।